আজকে আমার হাজব্যান্ডের খুবই প্রিয় একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এত মজার হয়ে থাকে এটা, শুধু আমার হাজব্যান্ড কেন, আমি যাকে যাকে এই আইটেমটা তৈরি করে খাইয়েছি এমন কাউকে খুঁজে পাইনি যে এর প্রশংসা করেনি। সত্যি এত মজার হয়ে থাকে চিকেনের এই রেসিপিটা, বাসায় তৈরি করলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আমি কিছু বোনলেস চিকেন, আদা রসুনের পেস্ট, লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সয়া সস আর টমেটো সস দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। স্ক্রিনে লেখা থাকবে চিকেনটাকে আমি কিভাবে মেরিনেট করে রেখেছি। এখন এই মেরিনেট করা চিকেনটাকে চুলায় একটা প্যান বসিয়ে অল্প তেলে ফ্রাই করে নিব। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটা সাইড একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপর এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে এই চিকেনটাকে আমি প্রায় সাত থেকে আট মিনিট সময় ধরে কুক করে নিয়েছি। এখন এটাকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর বারবার নেড়ে রসুনটাকে হালকা একটু ভেজে নিব। যখন এর থেকে হালকা ভাজা একটা ফ্লেভার বের হবে ওই পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি কিছু মাশরুম কুচি। আমি ক্যানে থাকা মাশরুমটাকে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর এগুলোকে নেড়ে চেড়ে প্রায় মিনিট দুয়েকের মতো ফ্রাই করে নিব। এই পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো ক্রিম। এখন এর সাথে সামান্য কিছুটা পানি অ্যাড করতে হবে। আমি যেই পাত্রে ক্রিমটাকে রেখেছিলাম ওই পাত্রটাকে ধুয়ে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো পানি এর সাথে অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে আরও প্রায় দুই মিনিটের মতো রান্না করে নেব। এত মজার হয়ে থাকে এই আইটেমটা, বাসায় তৈরি করলে বাচ্চারা থেকে শুরু করে সবাই অনেক বেশি পছন্দ করবে। আর অবশ্যই আপনার রান্নার প্রশংসা করবে যে এত মজার খাবার কিভাবে বাসায় তৈরি করে নেওয়া যায়। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো ব্ল্যাক পেপার পাউডার আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচের মতো মিক্সড হার্বস। এখন নেড়ে চেড়ে এটাকে আরও প্রায় মিনিট দুয়েকের মতো কুক করে নিব। এরই মধ্যে কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে একে একে ভেজে রাখা সেই চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর চুলা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিব দুই থেকে তিন মিনিটের জন্য। খুব বেশি রান্না করা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে যাবে। এই যে দেখুন চিকেনটা দেখেই মাশাআল্লাহ কত Yummy লাগছে, খুবই Testy হয়ে থাকে। অবশ্যই বাসায় তৈরি করবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।